আওয়ামী লীগ জাতির উপরে ক্ষুব্ধ হয়ে শেখ হাসিনা দুটি প্রতিশোধ নিয়েছে একটি হচ্ছে তিনি আঠাইশে অক্টোবর থেকে সাপলা সত্তর সেনা সদস্য হত্যা আমাদের নেতৃবৃন্দকে হত্যা করে গোটা বাংলাদেশকে মৃত্যুপুরীতে পরিণত করেছে তাই বাংলার মাটিতেই খুনে হাসিনার বিচার অনুষ্ঠিত হবে সাল্য আর তিনি এই আউমিলীগ কেন শেখ মুজিবের সেই মৃত্যুর পর জানা যায় প্রতিবাদে বের হয় নাই সেই জন্যে আউমিলীগকে সেই বিপদের মুখে রেখে ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল কিন্তু ছাত্র জনতা জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে বুকে তুলে নিয়েছে শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে আমাদেরকে রাজপথে কিভাবে ভূমিকা রাখতে হবে সেই দিক নির্দেশনা আমির জামাত দিয়েছিলেন আমরা একসাথে মিটিং করেছিলাম আমরা যেই বাসায় মিটিং করেছিলাম সেটি ঘেরাও হয়েছিল বিদ্যুতের নাই সেখানে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল আমরা কি করব যখন নির্দেশনা পাচ্ছি না আমাদের আমিরে জামাত রাত দেড়টার সময় অ্যাম্বুলেন্সে করে গোটা মহানগরীর নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দকে একত্রিত করে ঘোষণা দিয়েছিলেন সেই আমির জামাতের নেতৃত্বেই আগামী দিনের একটি সুন্দর বাংলাদেশ বিনিময়ের জন্য আজকের এই লক্ষ্মীপুরের লক্ষ জনতা যেখানে আমাদের প্রিয় ভাই ডাক্তার ফয়েজকে হত্যা করা হয়েছিল প্রিয় ভাই শহীদ মহসিন জাইদ আফনান উসমান সহ বৈষম্য আন্দোলনে এই রাজপথ রক্তাক্ত হয়েছিল কিন্তু আজকের এই মহাসমুদ্র প্রমাণ করে জামাতকে নির্যাতন করে দমন করা যায় নাই কারণ এই আন্দোলনের কর্মীরা মহান পরোয়ার দেগারের সন্তুষ্টির জন্যে আমরা গভীর রাতে আল্লাহকে শ্রেষ্ঠা করি আর কোন শক্তির কাছে আমরা মাথা দোয়াই না তাই আমরা বলবো তাই আসুন আগামী দিনের সেই সুন্দর বাংলাদেশ ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়বার জন্য আমাদের আমির জামাত আজকে গোটা জাতিকে যেভাবে উজ্জীবিত করেছেন গোটা জাতি আজ স্লোগান তুলেছে সবাইকে দেখা শেষ ইসলামের বাংলা হয়ে ছাত্র সমাজের শ্লোগান উই ওয়ান জাস্টিস আমাদের মসজিদুর ইমানের বক্তব্য ইন্নল্লাহ ইয়া মুরবিলাত আসুন সেই সাবিত্বিক সমাজ বিনিময়ের জন্যই আমাদের শহীদরা যেই জীবন দিয়েছিল আমার প্রিয় ভাই আমিনুল যিনি রাস যাত্রাবাড়িতে শহীদ হয়েছিলেন আমার প্রিয় ভাই কিন্তু আপনারা জানেন তিনি ওই রিক্সাওয়ালা লিখেছিল আমাকে দুইজন মানুষই রিকোয়েস্ট করেছিল যে এই ছাত্রটি গুলিবিদ্ধ হয়ে পড়ে আছে আপনি একটু তাকে রিক্সায় তুলে নিয়ে যান কিন্তু তাকে রিক্সাওয়ালা ওই আমার শহীদের পিতা লিখেছে আমি রক্তাক্ত ছাত্রকে যখন ঢাকা মেডিকেলে নিয়ে আসলাম তখন আমি দেখি এই রক্তাক্ত ছাত্রটি আমার সন্তান ডাক্তার বলেছে সেই শহীদ হয়ে গেছে এই রকম একটি রাষ্ট্র যন্ত্র দিয়ে জনগণের উপরে নির্যাতন চালানো হয়েছে কিন্তু আজ আমরা দেখলাম যেই জালেন শেখ হাসিনা পালিয়ে গেছে মজলুম আজারুল ইসলাম এখনো কারাগারে আছে আমরা আগামী আমির জামাতের নির্দেশে আমরা রাজপথে নেমেছি আগামী পঁচিশ তারিখে রাজপথে আমরা নামব আমাদের আমির জামাত বলেছেন তিনি স্বেচ্ছায় কারাবরণ করবেন আমরা বলে দিতে চাই পঁচিশ তারিখের পরে দিন খন ধরে যদি দেরি হয় গোটা বাংলাদেশে আন্দোলন শুরু হবে আসুন আগামী দিনের সুন্দর বাংলাদেশ সুন্দর লক্ষ্মীপুর করবার জন্য এখানে আমরা মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় লাইনের আওয়াজ উঠেছে এখানে বিমানবন্দর এখানে সমুদ্র এলাকায় আগামী দিনের উন্নত স্থাপনা কলকারখানা বিনিমানের মাধ্যমে আন্তর্জাতিক ক্যান্সার হসপিটাল দিন প্রতিষ্ঠান বিনিমান করার মাধ্যমে একটি মানবিক সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবার জন্য পনেরো বছর আপনারা নির্যাতন হয়েছেন আগামী নেতৃত্বে ভিত্তিক বাংলাদেশের জন্যে কারা কারা ত্যাগ শিকারে প্রস্তুত আছেন সবাইকে সে আহ্বান জানিয়ে আমাদের আমির জামাতের বক্তব্যকে ধারণ করে আমরা এগিয়ে যাব সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা আবু মুক্ত চাই মুক্ত রাজপথে ছিলাম রাজপথে থেকেই কালেমার পতাকা আমরা উড্ডিন করবো ইনশাআল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ